হ্যাঁ, হ্যালো, হাই, গুড মর্নিং সবাইকে। আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে কিন্তু বের হয়ে পড়েছি ঘুরতে। আজকে কোথায় যাব সে তো তোমাদেরকে দেখাবই, তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা আমার ভিডিও দেখো না তারা প্লিজ আমার ভিডিও দেখো এবং আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে দেখিয়েছি দার্জিলিং, কাশিয়ান যে সমস্ত জায়গায় ঘুরেছি সব কটা জায়গা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি সোজা মিরিক। আজকে মিরিক ঘুরে তারপরে কিন্তু বাড়ি চলে যাব, কারণ আমাদের সব ঘোরা শেষ হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এত সুন্দর জায়গা, যতটাই নিচে নামছি ততটাই চা বাগান দেখতে পাচ্ছি। এদিকে শুধু চা বাগান আর চা বাগান। চা বাগান দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। জানো তো প্রত্যেকটা জায়গায় ঘুরেছি, এত সুন্দর সুন্দর জায়গায়, আর আমার বরকে কিন্তু ভীষণ মিস করেছি সত্যি, জানো তো খুব মন খারাপ ছিল। দার্জিলিং থেকে মিরিক যাওয়ার মাঝখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এখানে সব গাছ বিক্রি হয়। তো আমরা এখানেই আজকে চলে এসেছি গাছ কিনতে। তো এখানে দেখো অনেক রকম গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ। তো অবশ্যই কিনবো, গাছকে এত ভালোবাসি, বাড়িতেও প্রচুর গাছ লাগাই। তো চলে আসছি আজকে কিন্তু গাছ নিতে। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো যে ওনারা গাছের ব্যবসা করে ঠিকই, কিন্তু কোনটা আমাদের এখানে হবে কোনটা পাহাড়ে হবে সেটা ডিসাইড করে কিন্তু গাছ বিক্রি করে।
গাছ নিয়ে নিলাম একটা, গাছ লাগাবো তার জন্য ইনডোর প্ল্যান্ট। ঠিক আছে।
এখন শুধু আমরা উপর থেকে নিচেই নামছি আর নিচেই নামছি। জায়গাগুলো এতটাই সুন্দর, শুধু চা পাতা বাগান আর চা পাতা বাগান, তার মাঝে পাহাড়, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ।
এই যে আমরা আবার চলে এসেছি সবাই,
আমরা এসে পড়েছি মিরিক, খুব ভালো লাগছে। চলে আসো, চলে আসো।
এই পাশটা একটু দেখিয়ে দিই তোমাদের।
এদিকে একটু ঘোরা, এদিকে এদিকে এদিকে, পিছনে পিছনে পিছনে, উপর নিচে নামা গাছগুলো।
মিরিক জায়গাটাও খুব সুন্দর, বাট কাশিয়ান, দার্জিলিং যে সমস্ত জায়গায় ঘুরেছি অতটাও মানে এখানে অতটাও ভালো লাগেনি। এই যে ঘোড়া, ঘোড়ার পিঠে চড়বো এখন আমি। আমি এই ঘোড়াটিকে চুজ করেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেহেতু আমি একটা ব্ল্যাক ড্রেস পরে আছি তার জন্য আমার এটাই পছন্দ হয়েছে। তো এই যে এখন ঘুরে টুরে ফটো টটো তুলে চলে আসলাম জায়গা মতো। যাই হোক, আমাদের সব ঘোরা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, বাই বাই।